কোরআন সুন্নাহর আলোকে আপনার আমার হেদায়েতের মানুষে কিছু কথা বলার চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাই বানিয়াচং প্রশাসনকে, যারা আজকের এই মাহফিলটিকে সুন্দর করে বাস্তবায়ন করার নেপথ্যে পেছন থেকে অনেক সহযোগিতা করেছেন, আজকে মাহফিলে উপস্থিত আছেন। এলাকার চেয়ারম্যান, মেম্বার, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই মাহফিলে এসেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে অনুরোধ করব আজকের আলোচনাটা শুধুমাত্র এখানে রেখে যাবেন না, বাসায় নিয়ে যাবেন, আপনি নিজে আমল করবেন, আপনার পরিবারবর্গকে এই মেসেজটুকু পৌঁছাই দিবেন। আমি দেখেছি অনেক মা বোনরা বাড়িঘরের আঙ্গিনায় তারা ওয়াজ শুনতেছেন, গাছতলায় বাসতলায়। আজকের এই বানিয়াচং বাঘহাতা শান্তিপুরের মানুষ সত্যিকার অর্থে এত বড় তীব্র প্রখর রোদ্রের মাঝে উপস্থিতির মাধ্যমে জানান দিয়েছেন যে আমরা মদিনাওয়ালার পাগল,
আওয়াজ দিও।
ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি না, সিন্নি খাওয়ান না সুন্নি না। আমরা দিনে যেমন রাইতে, দিনে যেমন নবীর পাগল, রাত্র নবীর, চব্বিশ ঘন্টায় আমরা নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন ভালোবেসে যাব, ঠিক কিনা? এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। এই জন্য আজকের পরিষ্কার কথা যে এই পৃথিবী থাকার জায়গা না। এই যে দেখতেছেন জমিনগুলো পড়ে আছে, আপনি কি বুঝেন না যে এটা মালিক হয়তো কোনো এক সময় আপনার দাদা ছিল, সেই দাদা কবরে চলে গেছে, হয়তো বা এরপর আপনার ওয়ারিশ সূত্রে আপনার বাবা মালিক হয়েছে, আপনার বাবাও চলে গেছে। আপনাকে কি মেসেজ দিয়ে গিয়েছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওই মনিবের দিকে ফিরে যাব, যিনি আমাদেরকে পাঠিয়েছেন তিনি আমাদেরকে নিয়ে যাবেন। তো এই জায়গার জায়গা জায়গা পড়ে আছে, মানুষ যেই জায়গায় মানুষটা শুয়ে আছে ওই মানুষ, আর এখানে যারা হাজার হাজার মানুষ বসে আছেন এই মানুষ এক না। মাটির উপরের মানুষগুলো যারা চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, কথাবার্তা বলে, এই মানুষগুলো আর কবরের নিচে দুই হাত নিচে যে মাটিতে শুয়ে আছে ওই মানুষগুলো এক না। আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা এবং যারা মুর্দা তারা কখনো সমান হতে পারে না। আজকে এখানে যতগুলো মানুষ এসেছেন সবাই মিলে গুরুস্থানে যাই দেখি দুই হাত নিচে তারা কেমন আছে, না পারতেছে তারা আমাদেরকে বলতে, আমরা না পারতেছি শুনতে।
তো আপনি কি মনে মনে ভাবেন না যে আজকে তাদের যে চিত্র, আগামী আমার জন্য সেই চিত্র অপেক্ষা করতেছে? আমার দাদাকে বিদায় দেওয়ার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা আমার জন্য অপেক্ষা করতেছে। আজকে একটু রৌদ্র লাগতেছে, সামিয়ানা লাগাই দিয়েছেন, কিন্তু এর চাইতে তো কোটি গুণ পাওয়ার মাথার উপরে চলে আসবে হাসরের মাঠে। সেই জায়গাগুলোর কথা চিন্তা করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের নিচে মানুষটা কেমন আছে সেই অবস্থা দেখা শোনার ক্ষমতা দান করেন। আরে বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই দুই হাত নিচের কবরের মানুষ আর আমরা যারা বাঘহাতা শান্তিপুরে বসে আছি, আমরা এক না। আমাদের ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাতে আসবে। কবরের ভিতরে যে মানুষটা অশান্তিতে আছে, আমরা যারা বেঁচে আছি তারা কিছুই করার নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই ঘরটাতে যাওয়ার আগে এই দেহে দেহ তৈরিটা ঠিক করেন। এই দেহ নামক যে বাড়িটা আছে এটা ঠিক করেন। যেই ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে। এই জন্য পাশাপাশি কবর, স্ত্রী স্বামী স্ত্রী দুইজন এক হাত দূরত্ব পাশাপাশি শুয়ে আছে, কেউ কাহারও সান্ত্বনা দেওয়া কিংবা সহযোগিতা করার কোনো সুযোগ নেই। আপনি কি বুঝেন না যে কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে বিদেশ গেছে, কাজ করে রুমে এসে শুইছে। শোয়ার পরে বন্ধু বলতেছে, এই উঠোস না কেন? দেখে যে মরে মৃত্যুবরণ করে বিছানায় পড়ে আছে। অথচ লোকটার বাড়ি হলো বাংলাদেশে। দেখেন তাই বাংলাদেশ থেকে পাসপোর্ট লাগাইছে, ভিসা লাগাইছে, বিমানে উঠাইছে, ওই দেশে নিয়ে কাজ করেছে, কাজ করে রুমের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া শোয়াইছে, ওখানে আজরাইলকে পাঠাইছে। এর মানে হলো তার মৃত্যুটা ওখানে লেখা আছে। ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, যেখানে জমিনে তোমার মৃত্যু লেখা থাকবে, যেখানে লেখা আছে সেখানে আপনাকে আমাকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য। জরিকন তিনি কে? তিনি আমাকে পাঠিয়েছেন। এই জন্য গোলামি হবে একজনের, তিনি কে? আল্লাহ। এই জন্য এই যে মাটিতে আমাদেরকে দাফন করা হবে, ও আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকে হাসর মাঠে ওঠানো হবে। এই জন্য যুবক ভাইরা আমার, লা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করার কোনো কারণ নাই। এই যে এত এত মানে বিশ খানি তিরিশ খানি জমিন মালিক হয়ে দিয়েছেন, ধান তো গড়ে অনেক উঠে, খুব জমিদার জমিদার ভাব লাগে নাকি? তাহেরী হুজুর এখানে ওয়াজ করতেছে, হাজার হাজার লোক বসে রয়েছে, ওলামায়ে কেরাম আসছে, হাজার হাজার লোক বসে আছে। এটা অহংকারের কিছু না। আল্লাহ এক একজনের এক একটা সুযোগ দেয়, আল্লাহ পাক এক একজনকে এক একটা সুযোগ দেয়, ওনারা এইভাবে চলতে থাকে। মনে রাখবেন, আমার চাইতে বহুত কণ্ঠওয়ালা উলামায়ে কেরাম পৃথিবী ছেড়ে চলে গেছে, আসে নাই।
একদিন আমরা চলে যাব, একদিন টাকা খরচ করলো, আমি যদি টাকাও খরচ করি আপনাদেরকে আসার জন্য যে আপনারা দুপুরবেলা আসেন, আপনারা আসবেন না। এখনো হয়তো বা চলে আসছেন বিনা নোটিশে, বিনা টাকায়। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। সুখের ভাগ অনেকে নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু দুঃখের ভাগ কেউ নেয় না। সুসময়ে অনেকে পাশে থাকে, দুঃসময়ে মানুষ পাওয়া যায় না। বিশ্বাস না হয় একটু অভাবে পড়ে দেখেন, একটু অসুস্থ হয়ে হসপিটালে পড়ে দেখেন, আইসিইউতে ঢুকিয়ে দেখেন কয়জনে খবরটা লয়। কথা কোন ঠিক না বেঠিক? মৃত্যুর ঘাটে পইরা দেখেন, এক নজর দেখতে আসবে, এত এত ব্যস্ত চলে গেছে, মাথায় হাত বুলাইবার সময় নাই। এজন্য আমি বলছিলাম, সন্তানদেরকে টাকার মালিক বানাইবার আগে মানুষের মতো মানুষ বানান। যে সন্তান আপনি চলে যাওয়ার পরও আপনার কবরের পারে যায় বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এমন মানুষ বানাতে চাই কি চাই না? আমি খুব ধীরে কথা বলতেছি, আমি কিন্তু চট্টগ্রাম থেকে আসছি। ভাইরা আমার, আপনাদের এই এলাকায় অনেক মানুষগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে। এতগুলো মানুষ, কোনো আওয়াজ নাই, নম্র ভদ্র আশিকে রাসূল। দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে এভাবে রসুল পাকের কদমে জান্নাতে রাখেন। আমি আজকের এই মাহফিলটা আমাদের আমার উস্তাদ আল্লামা মাহমুদুর রহমান চিশতি হুজুর মুদ্দাজিল্লাহ আলী হুজুর অনেক অনুরোধ অনেকভাবে চেয়েছিলেন যে এই এলাকাতে আমরা সুন্নি উলামায়ে কেরাম এসে একটা মেসেজ দিয়ে যাওয়ার, একটা মিলন মেলার জন্য। হুজুরের ব্যক্তিগতভাবে অনেক আগ্রহের সাথে হাজার ব্যস্ততা ফেলে একসাথে আমরা এই ধুলায় দূষিত রাস্তা অতিক্রম করে আপনাদের মাঝে এসেছি। সার্থক হব তখন যদি আপনারা আমাদের কথাগুলো মানেন। আলহামদুলিল্লাহ বলেন। এখন জবানটা খুলে বলুন, বাবা তোমার সাউন্ডটা একটু চিকন করে একটু উঁচা তোলা তুলে দাও, আর ওই স্পিকারটা একটু ঘুরাই দিয়ে হালকা একটু ঘুরাই দেন। সবাই আমার সাথে পড়েন, জবানটা খুলে বলেন, হায়াতের মালিক কে? আরো বড় করে বলেন, হায়াতের মালিক কে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য আমার ভাইয়েরা, ঠিক আছে, আর কথা বলেন না, আপনার কথা বলেন না, এরা ঠিক করবে। তাইলে আজকের আমার আলোচ্য বিষয় কি? আজকে আলোচ্য বিষয় হলো ইবাদত আর খেদমত। ইবাদত হবে কার? যিনি আমার হায়াতের মালিক তার ইবাদত হবে। তিনি কে? আরো জোরে, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এই যে রমজান মাসটা আসতেছে, আপনি বলেন তো, অনেকে তো সেহেরি টাইমে ওঠার সময় মোবাইলে রিংটোন দেয়, অথচ আমি কখনো মোবাইলে রিংটোন দেই না। আমার আম্মা আমারে ডাক দেয়। মায়ের মধুমাখা রিংটোনটা সেহেরির টাইমে অনেক ভালো লাগে। কিন্তু এমন কিছু মানুষ আছে, ইচ্ছা করলো মা আর সেহরির টাইমে ডাক দিবে না, তিনি কবরে শুয়ে আছেন। এই জন্য ওই মা বাপরে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দিলে মুসিবত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে অস্বীকার করছো? তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এত নিয়ামত আল্লাহ আমরা দিছে, এই নিয়ামত কেমনে আমরা অস্বীকার করব? অস্বীকার করার কি সুযোগ আছে? হাতের উপরে চামড়া এই পাশে দিলে কষ্ট হইতো গরম ধরতে, পায়ের উপরের পাতাগুলো নিচে দিলে কষ্ট হইতো খাল খোলা মাঠে হাঁটতে। আপনি কি ভাবতেছেন যে চোখের গোড়ায় যে পশমগুলো, এই যে ব্রু, এই যেগুলো দিছে, পাতিগুলো এমনি দিছে? এই পাতিগুলো অনেক সময় মহা বিপদ থেকে আপনাকে মিস কল দেয়, সতর্ক করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করেছ? তোমরা ছিলে মুর্দা। জবানটা খুলে বলুন, জীবন দেওয়ার মালিককে। জীবন দেওয়ার পর কেউ এমপি হয়ে গেল, জীবন দেওয়ার পর কেউ মন্ত্রী হলো, জীবন দেওয়ার পর কেউ বক্তা হলো, জীবন দেওয়ার পরে কেউ চেয়ারম্যান হলো, জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ দশ হাজার টাকার মালিক, জীবন দেওয়ার পরে কেউ দশ কোটি টাকার মালিক। হে আমার যুবক ভাইয়েরা, জীবনটা পাওয়ার পরে অনেক মালিক হয়েছেন, ভালো কথা। আপনারা জবান খুলে বলুন, দিয়েছেন কে? আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পর আবার সতর্ক একটা থাবা মেরে দিবেন। ওই থাবার নাম সুম্মা ইউমিতুকুম। আল্লাহ বলেন আমি একটা একটা থাবা মেরে সব মালিকানা জিরো করে দিব, সাথে সাথে মালিকানা বন্ধ হয়ে যাবে। ওই মালিকানা বন্ধ করার যেই শেষ থাবা, ওই থাবার নাম হলো মৃত্যু। যখন মৃত্যু হয়ে যাবে, তাহেরী সাহেবের আগমন আর বলবে না, বলবে যে মরহুমের লাশ এসেছে। কথা বলেন ঠিক কিনা? কত এমপি মন্ত্রী মারা গেল, কত এই অনুষ্ঠানে যাওয়ার পর কয় এমপি সাহেবের আগমন। যদি মারা যায়, ইমাম সাহেব মুয়াজ্জিনে মসজিদে কয় মরহুমের লাশ এসেছে। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সব পড়ে থাকবে, কেউ থাকবে না। আর কন্যা একটু বলেন, মহব্বতে বলেন, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আহ একদম দিল মজায়া। আহা পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজে না পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি খাজে না পাতি তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তারে মন জোগায়া, আমি চলি যে তারে মন জোগায়া, দাখিলাই মিলে না সয় লিগে নয়। পরের জায়গা ঘরের মালিক নয়, আমি তো হে মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার স্বরে বলুন সুবহানাল্লাহ। হাই রে আমার বাগহাতা শান্তিপুরের বাবা, ও বানিয়াচঙ্গের বন্ধু, সবচাইতে বড় গ্রাম বানিয়াচং, ইতিহাসের পাতায় আপনাদের নাম লেখা আছে। কথা কোন ঠিক না বেঠিক? হায় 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 হায়, আমার যুবক ভাইরা আমার, কি ভাষায় বোঝাবো? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রূহ নেওয়ার সময় কষ্ট তো হবেই হবে, কিন্তু এর আগে একটা জ্বালা আছে, জ্বালা সাখরাতুল মাউত বলে। সাখরাতুল মাউত, মরণের আগে একটা কামড় আছে, কামড়। যখন আপনার বাড়ির সামনে আজরাইল এসে যাবে, কেউ বাঘহাতাতে আজরাইল আসছেনি? এসই দেখছেন না? না দেখে বিশ্বাস করার নাম ওই ঈমান। সব জায়গায় দলিল খুঁজছেন না, দলিল কিন্তু অনেক সময় বিপদেরও কারণ হয়। কিছু জিনিস আছে বিনা দলিলেই বিশ্বাস করন লাগে। কথা কন ঠিক না বেঠে? আজরাইল আসছে, বাড়িটা তো দীক্ষা গেছে। এ আমার নবী আপনার নবী বলেন, সাখরাতুল মউতের যন্ত্রণা বড় কঠিন, আজরাইলকে দেখলেই গলাটা শুকায়া যাবে। সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ঢেলে দিলে পানি তৃষ্ণা মিটবে না, রগ গলা ঠাস করে ছিঁড়ে যাবে। আল্লাহ বলে, আমি আল্লাহ সব কিছু স্তব্ধ করে দিব, মালিকানা ডিলেট করে দিব। ওই থাবার নাম হলো সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে। বন্ধু, শুধুমাত্র মৃত্যু হলে সব শেষ না, মরণের পরে আবার একটা জীবন আছে। কথা কোন ঠিক কিনা? ওই জীবনের নাম সুম্মা ইউহয়িকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদেরকে আবার জীবিত করা হবে। কে জীবিত করবে? যিনি আমার খালেক, যিনি আমার শুরুর মালিক, যিনি আমার শেষের মালিক। আমাকে যিনি শুরু করেছেন, আমাকে যিনি শেষ করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমরা সেই মনিবের দিকেই ফিরে যাব। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের শুরুর মালিক, তোমাদের শেষের মালিক। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। বাবা সাউন্ড তুললে দে আরেকটু, কার লাগে রাখতেছিস এটা? আমার পরে কি কেউ আছে নাকি? যা দেওয়ার আমারই দিয়ে বিদায় কর। দেখছেন না মাসুলিয়া দরবারে কি মাইকটি চতুর্পাশে কি আওয়াজ হয়েছিল, মনে আসেনি রে? কেমন লাগছিল বাবা? দেন আপনার, আপনারও ব্যালেন্স আছে, কৃপণতা করেন না, মাইকটা একটু অন্যদিকে ঘুরাইয়া ভলিউমটা ধরেন। মাইকটা আমার দিকে রাখছেন তো ভলিউমটা ধরলে ডাক দিব, এটা একটু বুদ্ধি করে আরেক দিকটা ফিরাই দেন, যাতে মন মতো ভলিউমটা ধরতে পারেন। কথা কন ঠিক না বেঠি? আহ দে দে পাল তুলে দে, কথা কন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? হায়াতের মালিক কে? সব শেষ হয়ে যাব একদিন, মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বিল্ডিংটা যাইব নি? বিল্ডিংটা যাইব? হ্যাঁ যাইব বলে আরেক সিনেমা আইসো তে আনো, ওর বিল্ডিং এ তোলে না করে হামদা দে মধ্যে করে দিয়েছে। হ্যাঁ বিল্ডিং যাইব বলে, বিল্ডিং বলে যাইব। আরে মেম্বার কই, মেম্বার কই, মেম্বার কাছে গেছে? আরে ব্যস্ত মানুষ কই গেছে, ডাক দেন নাই তো। মেম্বারের দড়ি কথাটা কই, এটা এক কথাটা কেমনে কইলো বাবা? এটা বুঝা কইস বাবা, আফে তবে বিপদটা কেন না। আজকে যে একটা খাউন খাওয়াইছে দেশি মাছ দিয়া, শরীরে একটা বাবুই লাগতেছে। এখন আবার শুধুমাত্র মাহফিল না করলে খাইবার লাগে আউন লাগবো। কই মাছটা বাংলো দিয়ে আরো আছে, দেশি দেশি মনে না, পুরা দেশি। ওদিকে জিব্বা লড়াইতাছে, ধরে বেড়া, তাই বেড়া বাদ দে, ওই বটে বেড়া, আল্লাহ ভরসা, বারো বাজারে খান না। একটু লাড়াচাড়া দিলে কি শরীরে ঠিক থাকে আর কি। আবার কোয়েন না যে আমি ইয়া করতেছি, এটা হ্যাঁ জিভ বেড়া, জিভ বেড়া ঠোঁট লড়াইতেছে। তা আর ইয়া করিস না, ওই বনে পাগলা বাইর যাইস খাওয়া মনে। সবাই জবানটা গুলা করে আল্লাহু আকবার। ভাতে ভাতে মাছে বাঙালি না, মারহাবা গান। আমার যুবক ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের, বিল্ডিংটা যাইব গো বড়।